আসসালামু আলাইকুম দর্শক, আজ 30শে July 2025 রোজ বুধবার, আর বরাবরের মতো কিন্তু আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আর সোনাইচন্ডী হাট থেকে বকনা গরুর ভিডিও না দিলে কিন্তু আমার আসলে ভালোই লাগে না। বকনা গরুগুলো দেখার মতো হয়, এই কারণে চেষ্টা করি শত ব্যস্তর মধ্যেও বকনা গরুগুলোর ভিডিও দেওয়ার জন্য। এই বকনাটা কিন্তু মার্শাল্লাহ ডিজাইনে খুব সুন্দর, দেখা যাক কেমন দাম চাই। এটা দিয়ে শুরু করি আজকের এই প্রতিবেদন। কত এটা ভাই চাওয়া দাম?
চা দাম 85।
85, 85। কত দাম বলছে ভাই?
74, 72।
70, 72। মার্শাল্লাহ ডিজাইনে কিন্তু অনেক সুন্দর, একবারে শাহিওয়ালের 100%ই বলা যায় কিন্তু। তো দেখা যাক আরও যে বকনাগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই, ভিডিও ছোট্ট হবে। ভাই ভালো আছেন? কত এটা? এটা 85। বয়স আনুমানিক? দাঁতে আসে নাই, তবে মোটামুটি 13-14 মাস। চাচ্ছেন কত? 85। কত বলছে ভাই?
বলছে ভাই 74, 75।
70, 75। 70, 75 না 74? 74, 75। আচ্ছা, বকনা গরুর কেমন বাজার? দর্শক আপনারা দেখছেন বকনা গরুগুলো, ভিডিও একবারে ছোট হবে, সময় কম। আজকে বেশ অনেকগুলো গরু কিনা হয়েছে দর্শক, মোটামুটি 7 থেকে 8টা গরু কিনছি, অনেক ব্যস্ত ছিলাম। তো ইনশাল্লাহ আমরা বাসায় গিয়ে কিন্তু আমাদের কালেকশনগুলো ধীরে ধীরে দেখাবো। এটা কত ভাই? 92। কত বলছে? 70,000। 92 চাওয়া, 70,000 বলছে দর্শক। এই পাশে ছোটোগুলো, আজকে অবশ্য আমদানি কম বকনা গরুগুলোর। এটা কত ভাই? 76 চাওয়া দাম, মার্শাল্লাহ। আর এই বড়টা ভাই, বড়টা এটা কত? এটা এটা 125। কত বলছে? 105 10। 105 10।
কহনি কেন কইছো দাম?
এই দিলে লোক আসে তাহলে দাঁড়াবে।